আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে স্তনের বিভিন্ন সমস্যা বা ব্রেস্ট পেন, তার ট্রিটমেন্টটা বাকি আছে। যে মহিলারা বেশিরভাগ দেখা যায় তারা একটা ব্রেস্টের মধ্যে ব্যথা নিয়ে প্রায় আসতে থাকে, যে আমাদের ব্রেস্টে ব্যথা করছে, দুদিকে ব্রেস্টে ব্যথা করছে, যে কি হলো বুঝতে পারছি না, খুব টেনশন হচ্ছে, কিছুই ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে না তো। এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে যখন কোনো মহিলা ব্রেস্টের ব্যথা নিয়ে আসছে তখন তাকে তার হিস্ট্রি নিয়ে জানতে হবে যে যে ব্রেস্টের যন্ত্রণাটা হচ্ছে সেটা কি মাসিক শুরুর কয়েকদিন আগে থেকে হচ্ছে। যদি কয়েকদিন আগে থেকে হয়ে থাকে তাহলে বুঝতে হবে ওটা সাইক্লিক মাস্টালজিয়া। সাইক্লিক মাস্টালজিয়া বলা হয় কারণ মেনস্ট্রুয়াল পিরিয়ড শুরু হওয়ার আগে কয়েকদিন আগে থেকে মেয়েদের ব্রেস্টের মধ্যে একটা ব্যথা অনুভব করে এবং খুব অস্বস্তিকর ব্যথা, মনে হচ্ছে যেন ব্রেস্টে টাচ করতে পারছে না, ব্রেস্টে ছুঁতে পারছে না, মানে এমন একটা ব্যথা বা একটা চিড়িক ধরা ব্যথা, এই ব্যথাগুলো তৈরি হয়ে থাকে। এটা কিন্তু অন্য কিছু ভয়ের কারণ নেই, তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা হরমোনাল চেঞ্জ থেকে হয়ে থাকে। এছাড়া ব্রেস্টের যে পেন নিয়ে যখন আসে তখন আমরা এটাকে আগে ভাববো এটা অন্য কিছু খারাপের দিকে যাচ্ছে না তো, কোনো বিনাইন বা কোনো ম্যালিগন্যান্ট কিছু প্রবলেম নিয়ে পেশেন্ট আসছে না তো, তাহলে তাকে তার আগে ব্রেস্টের কী কী সমস্যা নিয়ে আসছে সেটাকে জানতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ব্রেস্টের দুটো ব্রেস্টে ব্যথা নিয়ে এসছে, ব্যথা একটা ছনছনে ব্যথা অনুভব করছে, তখন সেটা দেখা গেল যে একটা আলট্রাসাউন্ড করে বোঝা গেল যে সেটা হচ্ছে কোনো হরমোনাল চেঞ্জ না কোনো ফাইব্রোসিস্টিক প্রবলেম। যদি ফাইব্রোসিস্টিক প্রবলেম হয়, হঠাৎ করে দেখা গেল ব্রেস্টের মধ্যে তাদের গোল গোল শক্ত মনে হচ্ছে বা একটা দোলা দোলা মনে হচ্ছে, তখন তারা টেনশান করছে যে এটা কার্সিনোমার দিকে বা ক্যান্সার ট্যান্সার খারাপ কিছুর দিকে যাচ্ছে না তো। কিন্তু এটাও একটা হরমোনাল চেঞ্জ থেকেই হয়ে থাকে। এটা নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হয় যে এগুলো খারাপ কিছু বিনাইন না আপনার ম্যালিগন্যান্সির দিকে যাচ্ছে, সেই বিষয়গুলো আমাদের চিন্তাভাবনা করতে হয়। হয় কি, মায়েরা দেখবেন হঠাৎ করে যে ব্রেস্টে এমন ব্যথা হচ্ছে যে প্রেগনেন্সি পিরিয়ড চলছে, তখন যে প্রেগনেন্সি হয়তো আট মাস ন মাস ম্যাচুরিটি হয়ে এসছে, এমন সময় হঠাৎ করে ব্রেস্টে পেন নিয়ে আসলো, তার পেছনে কারণটা কি? তার পেছনে কারণ অন্য কিছু নয়, ওটা হচ্ছে মিল্ক ড্রাগগুলো ডাইলেটেড হওয়ার জন্য ল্যাকটেশন মাদারদের এই প্রবলেমটা হয়ে থাকে। এটা ভয় পাওয়ার কিছু নেই। এছাড়া দেখা যায় কি ব্রেস্টে অনেক সময় যে ওই প্রেগনেন্সি পিরিয়ড বা ডেলিভারি হয়ে যাওয়ার পরে, প্রেগনেন্সি মাদারের ডেলিভারি হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল ব্রেস্টে একটা ছনছনে ব্যথা, মানে বেশি টাচ করতে পারছে না, এত ব্যথা থাকতে পারছে না, জামা কাপড় পরতে পারছে না, তার পেছনে কারণ কি? দেখা যাচ্ছে যে ওখানে ব্রেস্টের মধ্যে কোনো পাস ফরমেশান হয়েছে বা অ্যাবসেস ফরমেশান হয়েছে, যার জন্য এই পেনটা হচ্ছে। এটা কিন্তু অন্য কিছু নয়, এটা একটা ড্রেনেজ করে দিলে পাসটা বেরিয়ে গেলে, অ্যাবসেসটা কমে গেলে ওটা আবার ঠিক হয়ে যায়। এছাড়া দেখা যায় কি যে অনেক সময় ব্রেস্টের মধ্যে কোনো চাপ আঘাত থেকে হয় কি কোনো সিস্টিক ফরমেশান তৈরি হয় বা Fibroadinosis হয়ে যায়। সেগুলো জানতে হবে যে চাপ কোনো প্রেশার থেকে সিস্টিক ফরমেশান তৈরি হয়, সেটা আবার আস্তে আস্তে কমিয়ে গিয়ে থাকে। এছাড়া দেখা যায় হঠাৎ করে মায়েরা বলে কি যে ব্রেস্টের মধ্যে একটা শক্ত যেন দলার মতো অনেক দিন ধরে থাকছে, খুব একটা ব্যথা থাকছে না কিন্তু একটা শক্ত হয়ে আছে, কিছু বুঝতে পারছি না। সেটা দেখা গেল আল্ট্রাসাউন্ড করে বোঝা গেল একটা Fibroadenoma. এই যে Fibroadenoma দেখা দিয়েছে, একটা সলিড টিউমার বা সলিড সল, সেটাকে জানতে হবে যে সেটা কার্সিনোমা কিনা, কার্সিনোমার দিকে যাচ্ছে কিনা সলটা, তার নেচারটা কী আছে, তার মধ্যে কোনো ক্যালসিফিকেশান বা ম্যাটাস্টেসিস কিছু চেঞ্জ হয়েছে কিনা সেটাকে দেখতে হবে যে সেটা আদৌ নর্মাল বিনাইন না ম্যালিগন্যান্সির দিকে যাচ্ছে। সেটা একটা সলিড সল যদি পাওয়া যায় তাহলে আমাদের কাজ হবে কি, সেটাকে fine needle aspiration culture F N A C করে দেখে নিতে হবে যে তার ক্যারেক্টারটা কোন দিকে যাচ্ছে। আবার অনেক সময় হয় কি যে আমাদের এই বগলের মধ্যে লিম্ফ নোড দেখা যাচ্ছে সয়েলিং হয়ে গেছে, তার সাথে সাথে একটা ব্রেস্টে পেন চলছে, সেটাও জানতে হবে যে বগলে যে লিম্ফ নোডগুলো ফুলে উঠেছে, লিম্ফ অ্যাডিনোমা লিম্ফ অ্যাডিনোমা বা লিম্ফ্যাটিক অ্যাডিনোমা দেখা দিয়েছে, সেটাও কোনো ক্যান্সারেটিক প্রবলেম তৈরি করছে কিনা এবং ব্রেস্টে শক্ত শক্ত দেখা দিয়েছে সেটা অন্য কিছু ক্যারেক্টার তৈরি করছে কিনা সেটা এফএনএসি করে কনফার্ম হতে হবে। অনেক সময় মায়েরা করে কি যে দেখা যায় যে ব্রেস্টের বিভিন্ন রকমের নিপিল দিয়ে একটা ডিসচার্জ হতে থাকছে, সেটাকে জানতে হবে যে আদৌ সেটা নিপিল দিয়ে অন্য কিছু ডিসচার্জ যে না অন্য খারাপ কিছু দিক, বা ব্রেস্টের নিপিলটা ভিতরের দিকে ঢুকে গিয়ে বসে যাচ্ছে বা অন্য কিছু তার পরিবর্তন দেখা দিচ্ছে, সেগুলো আমাদেরকে জানতে হবে, হিস্ট্রিটা ডিটেলটা জানতে হবে। এবং এর সঙ্গে দেখা যায় কি যে অনেক সময় যে এমনি পোস্ট মেনোপজাল মাদার বা অন্যান্য মাদারদের ক্ষেত্রে যে অ্যাডাল্ট পর্যায়ে ম্যারিড ট্যারিড হয়নি এমন মহিলাদের মধ্যে দেখা গেছে যে তাদের কিছু ওষুধপত্র আছে আমরা যেগুলো খেয়ে থাকি, যে ডমপেরিডন গ্রুপের ওষুধ যদি তাদেরকে দেওয়া হয় তাদের মিল্ক সিক্রেশান চলে আসে এবং একটা ব্রেস্টে ব্যথা অনুভব করে থাকে। কারণ এটা সাধারণত মিল্কের সিক্রেশান ওই মেডিসিনের জন্যই হয়েছে। ডমপেরিডন গ্রুপের ওষুধ খাওয়ার জন্য একটা মিল্কের সিক্রেশান তৈরি হয়ে গেছে, ওটা ভয় পাওয়ার কিছু না, ওটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। কিছু গ্যাসের ওষুধপত্র আছে সেগুলোর জন্য এটা হয়ে থাকে, এটা ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আমাদেরকে যেটা জানতে হবে যে সাধারণত মায়েদের কিছু ফিজিক্যাল এক্সামিনেশান জানিয়ে দিতে হবে, যে তারা নিজে থেকে কিছু এক্সাম, সেলফ এক্সামিনেশান বলা হয়, যে তার ব্রেস্টে হঠাৎ হঠাৎ করে ব্যথা হচ্ছে, পেন হচ্ছে, সেটাকে কি করে সে বুঝবে খারাপ কিছুর দিকে যাচ্ছে কিনা, সেটা সে যদি দেখা যায় যে মাঝে মাঝে একবার করে বা মাসে একবার করে, যদি সাধারণ মহিলাদের ক্ষেত্রে দেখতে হবে মাসে বা দেড় মাস দু মাস অন্তর একবার এইভাবে চাপ দিয়ে দিয়ে দেখতে হবে তাকে নিজেকে যে কোনো জায়গায় শক্ত কিছু অনুভব হচ্ছে কিনা। যদি দেখা যায় যে শক্ত কিছু অনুভব হচ্ছে ব্রেস্টের মধ্যে, তখন সেটা ডাক্তারবাবুর সান্নিধ্যে যেতে হবে। গেলে তারা ইনভেস্টিগেশান বা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে সেটা খারাপ কিছু দিকে যাচ্ছে কিনা। যদি জানা যায় যে এটা অন্য দিকে যাচ্ছে, সেটা একটা ম্যামোগ্রাফি বা আল্ট্রাসাউন্ড করে বা এফএনএসি করে কনফার্ম হয়ে যাবে যে এটা কার্সিনোমা দিকে যাচ্ছে কিনা। কিন্তু আপনাকে সেলফ এক্সামিনেশানটা শিখতে হবে। শিখে নিয়ে যদি আপনি দু মাস তিন মাস অন্তর বা এক মাস অন্তর যদি দেহটাকে নিজেকে পরীক্ষা করতে পারেন, তাহলে কমপ্লিমেন্টারি হবে না বা ওই ক্যান্সারের ভয়ের দিকে এগোবে না। আপনি যদি সচেতন থাকেন তাহলে রোগ কোনো মতেই বাড়বে না, আর বাড়তে চাইবেও না। কিন্তু এখানে আপনাকে সচেতনতা বৃদ্ধি করতে হবে।